কতদিন সন্ধ্যার অন্ধকারে মিলিয়াছি আমরা দুজনে, আকাশ প্রদীপ জেলে তখন কাহারা যেন কার্তিকের মাস সাজাইছে। মাঠ থেকে গাজন গানের ম্লান ধোঁয়াটে উচ্ছ্বাস ভেসে আসে, ডানা তুলে সাপ মাসি উড়ে যায় আপনার মনে আনন্দ বনের দিকে। একদল দাঁড় কাক ম্লান গুঞ্জরণে নাটার মতন রাঙা মেঘ নিংড়ায়ে নিয়ে সন্ধ্যার আকাশ দু মুহূর্ত ভরে রাখে, তারপর মৌরির গন্ধ মাখা ঘাস পড়ে থাকে। লক্ষ্মী পেঁচা ডাল থেকে ডালে শুধু উড়ে চলে বনে আধ ফোঁটা জ্যোৎস্নায়। তখন ঘাসের পাশে কতদিন তুমি হলুদ শাড়িটি বুকে অন্ধকারে ফিঙার পাখনার মতো বসেছ আমার কাছে এইখানে। আসিয়াছে সটিবন চুমি, গভীর আঁধার আরো দেখিয়াছি বাদুড়ের মৃদু অবিরত আসা যাওয়া। আমরা দুজনে বসে বলিয়াছি ছেঁড়া ফাঁড়া কত মাঠ ও চাঁদের কথা। ম্লান চোখে একদিন সব শুনেছ তো?